গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্রী ভগবান বললেন হে পার্থ আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সময় সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো আমি এখন তোমাকে বিজ্ঞান সম্বন্ধিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না হাজার হাজার মানুষের মধ্যে কদাচিত কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিত একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন ভূমি জল বায়ু অগ্নি আকাশ মন বুদ্ধি ও অহংকার এই আট প্রকারে আমার ভিন্ন জড়া প্রকৃতি বিভক্ত হে মহাবায় এই নিক্রষ্ট প্রকৃতি ব্যতীত আমার আর একটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে সেই প্রকৃতি চৈতন্য ও জীবভূতা সেই শক্তি থেকে সমস আমার এই উভয় প্রকৃতি থেকে জড় চেতন সব কিছু উৎপন্ন হয়েছে অতএব নিশ্চিতভাবে জেনে রাখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ হে ধনঞ্জয় আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে তেমনই সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে হে কন্তেয় আমি জলের রস চন্দ্র ও সূর্যের প্রভা সর্ববেদের প্রণব আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ আমি পৃথিবীর পবিত্র গন্ধ অগ্নির তেজ সর্বভূতের জীবন এবং তপস্বীদের তব হে পার্থ আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ হে ভরৎসর্ভ আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের কাম কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান সমস্ত সাত্বিক রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন বলে জানবে আমি সেই সকলের অধীন নই কিন্তু তারা আমার শক্তির অধীন তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগত এই আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দূরতিক্রমণীয়া কিন্তু যারা আমাকে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপভৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না হে ভরত শ্রেষ্ঠ অর্জুন আত্ম আর্থাদি জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিই আমার অত্যন্ত প্রিয় এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহ মহাত্মা কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত আমার মতে আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম পরম কারণরূপে জেনে আমার শরণাগত হন সেই সেইরূপ দুর্লভ জড়কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপসানো করেন পরমাত্মা রূপে আমি সকলের হৃদয় বিরাজ করি যখনই কেউ দেবতাদের পূজা করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকেই আমারই দ্বারা বিহিত বস্তু অবশ্যই লাভ অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী দেবপাশকগণ দেবলোক প্রাপ্ত হন কিন্তু আমার ভক্তের আমার পরমধাম প্রাপ্ত হন বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয় আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত্ত থাকি তাই তারা আমার অজ ও স্বরূপকে জানতে পারে না হে অর্জুন পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান ও ভবিষ্যৎ সমস্ত জীব সম্বন্ধে জানি কিন্তু আমাকে কেউ জানে না হে ভারত হে পরন্তপ ইচ্ছা ও দেশ থেকে উদ্ভত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তিলাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন তারা প্রকৃত তারা অধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সবকিছু কিছু সম্পূর্ণরূপে অবগত যারা অধিভূত তত্ত্ব অধিদৈব তত্ত্ব ও অধিযোগ্য তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন তারা আমাতে আসক্ত চিত্ত এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন ভাগবত গীতার এই অধ্যায় সমাপ্ত